ফাইনালি ভিউয়ার্স, আপনাদের বহুল প্রত্যাশিত ইউনাইটেড এবং সাকুরা, লাবিবা সব কিছু সমৃদ্ধ একটা ওবিবি আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের এই ছোট্ট একটা পরিবার থেকে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা মূলত কী নিয়ে হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা ওবিবি শেয়ার করব, বাট এই ওবিবিটাতে আপনারা পাচ্ছেন না কোনো স্পিড ট্রাফিক ওবিবি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এখানে নর্মাল ট্রাফিক ওবিবি পাচ্ছেন, কারণ আমরা বেশ কিছুদিন আগে কিন্তু আপনাদের মাঝে একটা বোর্ড দিয়েছিলাম। বোর্ডের মধ্যে আপনাদের ম্যাক্সিমাম রেসপন্স দেখছি নর্মাল স্পিড ট্রাফিক ওবিবি। তো আমি সেই পরিপ্রেক্ষিতেই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের এই নর্মাল স্পিড ট্রাফিক ওবিবি, কারণ যেদিকে সবচেয়ে বেশি ভোট করবে, যেদিকে সবচেয়ে বেশি অডিয়েন্স থাকবে, ওই দিকেই আমরা সব সময় যাওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের এই ওবিবিটা হতে যাচ্ছে আমাদের প্রিমিয়াম ওবিবির ভার্সন 2 বলতে পারেন। এটার পরে আরও একটা ওবিবি আমরা আপনাদের সাথে শেয়ার করব, সেটার মধ্যে কিন্তু এর থেকে বেশি পরিমাণ ট্রাফিক থাকবে এবং আপনারা চাইলে নেক্সট ওবিবিতে কোন কোন ট্রাফিকগুলো দেখতে চাচ্ছেন সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। একদম নতুনভাবে চেষ্টা করব সেটাতে কাজ করার জন্য ইনশাল্লাহ। তো আজকের এই ওবিবিটাতে আপনাদের এর আগে রিকোয়েস্ট করা বেশ কিছু স্ক্রিন এটাতে যুক্ত করার চেষ্টা করছি, যেরকম এখানে যুক্ত করা হয়েছে নতুন শাহজালাল, তারপর এখানে সাকুরা, তারপর ইউনাইটেড, তারপর এনআর মার্সিডিজ বেঞ্চ, এই তারপর লাবিবা বাসটাকেও যুক্ত করা হয়েছে। তো মোটামুটি এইসবই এখানে যুক্ত করা হয়েছে। শুধু এইগুলো মেজর যুক্ত করা হয়েছে তা কিন্তু না, এর পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 20টিরও উপর ট্রাফিক। সব মিলিয়ে আপনারা খুব সুন্দর স্মুথ একটা ওবিবি আমাদের কাছ থেকে আপনারা উপহার পাচ্ছেন ইনশাল্লাহ। তো এই ওবিবিটা দিয়ে যারা যারা গেম প্লে করবেন, আমি আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। বিশেষ করে যারা যারা অলরেডি একদমই লো ডিভাইস ইউজ করতেছেন, যারা একদমই গেম প্লে করতে পারতেছেন না, তাদের জন্য এই ওবিবিটা একটা সোনায় সোহাগা হতে চলেছে। কারণ আপনারা জানেন, আমরা যখন বাসিডের 3.6.1 বা 3.7.1 সেই ভার্সনগুলোতে গেম প্লে করতাম, তখন কিন্তু গেমের সাইজও ছিল কম, আমরা স্মুথভাবে গেম প্লেও করতে পারতাম খুব সহজে। কিন্তু বাসিডের ভার্সন 4 আপডেটটা আসার পর থেকে গেমের সাইজটা ঠিক যেরকমভাবে বেড়ে গেছে, গেমের মধ্যে কিন্তু এখন অনেক ডিটেলসও যুক্ত হয়েছে। যত দিন যাবে গেম আপডেট হবে, যত দিন যাবে তত গেমটা ভারী হবে। তো এর বিকল্প হিসেবে আমাদের এই লো ডিভাইস ওবিবিগুলো কিন্তু খুবই কার্যকর। আমি নিজেও 4 জিবি র্যামের ইউজার এবং আমি নিজেও 4 জিবি র্যামের ফোনের মধ্যে কিন্তু গেম প্লে করে থাকি। তাই আমি আপনাদেরকে এতটুকু সিউরিটি দিতে পারি, আপনারা যারা যারা লো ডিভাইস ইউজার আছেন তারা অন্ততপক্ষে স্মুথ একটা গেম প্লে আমাদের এই ওবিবিগুলো থেকে উপহার পাবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এইবার আসি আরেকটা কথায়। তো আপনারা তো জানলেনই এই ওবিবিটা হলো একটা লো ডিভাইস ওবিবি। তারপরের কথায় যদি আসি, আপনারা এই ওবিবিটা যে খেলবেন তার জন্য আপনাদের কনফিগারেশনের প্রয়োজন হবে মিনিমাম 4 জিবি র্যাম। তারপর অনেকেই আছেন অলরেডি এই গেমটাকে সেট আপ করে খেলতেছেন, শুধুমাত্র আপনাদের এই ওবিবিটা দরকার। তারা কি গেম প্লে করবেন না? অবশ্যই আপনারাও গেম প্লে করবেন। তার জন্য রয়েছে আপনাদের জন্য একদম স্পেশালভাবে বলতে পারেন, আপনাদের জন্য ওবিবিটাকে শুধুমাত্র আমি আলাদা করে দিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র ওবিবিটা ডাউনলোড করেও গেম প্লে করতে পারবেন। এপিকে এবং ওবিবি দুইটার আলাদা আলাদা লিঙ্ক পাবেন আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে। সেখান থেকে আপনারা এপিকে এবং ওবিবি দুইটা আলাদা ফাইল ডাউনলোড করে নিজেরা চেক করে নেবেন। তো দুইটা ফাইল আলাদা দেওয়ার কারণে আপনারা হয়তোবা একটু গোলযোগ পাকাতে পারেন। এর মধ্যে আমি বলে দিচ্ছি আপনাদের যাতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা অলরেডি এই গেমটা খেলতেছেন, যাদের already APK plus OBB set up করা রয়েছে, তারা শুধুমাত্র ওবিবিটাকে এক্সট্রাক্ট করবেন, দেন সেখান থেকে ওবিবিটাকে কপি করে ওবিবি ফোল্ডারের মধ্যে পেস্ট করে দিবেন। আপনাদের কাজ এই পর্যন্তই, আর কোনো কাজ নেই। আর যারা একদমই নতুন রয়েছেন তারা সম্পূর্ণ নতুনভাবে দুইটা ফাইলকে এক্সট্রাক্ট করে এপিকে ফাইলটাকে ইনস্টল করে দেন ম্যাপটাকে ডাউনলোড করে দেন আপনারা ওবিবিটাকে পেস্ট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। হয়তোবা যারা নতুন আছেন তারা আমার এই কথাটা বুঝেননি, আপনারা চাচ্ছেন আমি দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, এইটা দেখায় দেওয়ার জন্য আমার ডিসক্রিপশন বক্সে যে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, যেখান থেকে আপনারা মূলত ওবিবিটাকে ডাউনলোড করবেন, সেই ভিডিওটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে সেট আপ করা হয়েছে এবং কিভাবে কি করা হয়েছে। মূলত আপনাদেরকে সেই ভিডিওটা দেখতেই হবে, কারণ সেই ভিডিওর মধ্যে ছোট্ট একটা পাসওয়ার্ড সেট করা রয়েছে। তো আশা করি আপনারা সেই ভিডিওটা ভিডিও থেকে পাসওয়ার্ডটা কালেক্ট করে নেবেন, দেন ওবিটাকে এক্সট্রাক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে দিবেন। আসসালামু আলাইকুম।